ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কিছু লোক অবশ্যই থাকতে হবে। ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে অবশ্যই এমন কিছু লোক থাকতে হবে, এমন কিছু মানুষ থাকতে হবে যারা ইয়াদউনা ইলাল খাইর, মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবে। কিসের দিকে? কল্যাণের দিকে। কল্যাণটা কি? কল্যাণ হচ্ছে কালিমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা কল্যাণ এক নম্বর। তাওহীদের দিকে ডাকা কল্যাণ, ইসলামের দিকে ডাকা কল্যাণ, কোরআনের দিকে ডাকা কল্যাণ, মানবতার দিকে ডাকা কল্যাণ। আল্লাহ তাআলা বলে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের মধ্যে একটা দল এমন অবশ্যই থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকে। কল্যাণটা কি? কিসের দিকে ডাকবে? আল্লাহ বলে ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে। মারুফ মানে নেক কাজ, মারুফ মানে যেই কাজ করার জন্য আল্লাহ আদেশ করছে ওই কাজ তারা করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আর গর্হিত খারাপ এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে, বাধা প্রদান করবে যারা, এরা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরা আল্লাহ তাআলার কাছে সফল কাম হয়ে যাবে। শ্রেষ্ঠ মানুষ হতে হলে কাজ করতে হবে তিনটা। কয়টা কাজ করতে হবে? কয়টা? তিনটা। ইয়াদউনা ইলাল খাইর, কল্যাণের দিকে ডাকতে হবে, নেকের কাজের দিকে ডাকতে হবে। নামাজের দিকে ডাকা কল্যাণ, রোজার দিকে ডাকা কল্যাণ, হজের দিকে ডাকা কল্যাণ, গীবত থেকে বিরত রাখা এটা কল্যাণ, সুদ থেকে বিরত রাখা কল্যাণ, ঘুষ থেকে বিরত রাখা কল্যাণ। অর্থাৎ যতগুলা ভালো কাজ আছে সমস্ত ভালো কাজের দিকে আহ্বান করা, এটাই হয়েছে কল্যাণ। আর ইয়া'মুরুনা বিল মারুফ, কল্যাণ বলতে তারা মারুফের দিকে ডাকবে, মারুফ মানে নেক কাজ, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে বাধা দিবে। তাহলে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে, আর অসৎ কাজ থেকে বিরত রাখবে। এই কাজ যারা করবে আল্লাহ বলে এরা হয়েছে শ্রেষ্ঠ, এদেরকে এজন্যই বানানো হয়েছে উম্মাতান ওয়াসাতান, মধ্যমপন্থী উম্মত বানানো হয়েছে। আর আল্লাহ বলে উলাইকা হুমুল মুফলিহুন, এরা সফল কাম হয়ে যাবে। তাহলে এই আয়াত একশত চার নাম্বার সূরা আলে ইমরানের একশো চার নাম্বার আয়াতে আপনাকে বলছে, কাউকে নির্দিষ্ট করে কোন দল কোন গোষ্ঠী নির্দিষ্ট করে বলে নাই, মুসলমানদেরকে বলছেন। আমি আপনি যদি মুসলমানিত্ব ঠিক রাখতে চাই, কালিমার হক যদি আদায় করতে চাই, অবশ্যই দুই কাজ করতে হবে। সৎ কাজের আদেশ করতে হবে, অন্যায়, অবিচার, অনাচার, পাপাচার, মানবতা বিরোধী কাজের বিরোধিতা করতে হবে, বাধা প্রদান করতে হবে। এই দুই কাজ করলে তবেই আমি আপনি মুসলমানিত্ব ঠিক রাখতে পারবো, মুসলমান বলে দাবি করতে পারবো। কি হবে? ও উলাইকা হুমুল মুফলিহুন, তবে আমি আপনি সফল কাম হয়ে যাব। আল্লাহ নবী কি বলেছেন শুনেন, মান রাআ মিনকুম মুনকিরান, দুনিয়ার উম্মতেরা শুনো, তোমাদের সামনে যদি কখনো গর্হিত কাজ, অন্যায়মূলক কাজ, অপরাধমূলক কাজ যদি তোমরা দেখো, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, এটা তোমরা হাত দ্বারা প্রতিহত করো। সামনে অপরাধ অন্যায় হচ্ছে, যদি সম্ভব হয় হাত দিয়ে প্রতিহত করো। আমার সমাজে এই অন্যায় চলবে না, বাধা হয়ে প্রাচীর হয়ে দাঁড়াতে হবে। ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন নিজের হাত দ্বারা এই অপরাধ, এই অন্যায় থেকে জাতিকে, সমাজকে, রাষ্ট্রকে হেফাজত করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি তুমি হাত দ্বারা প্রতিহত করার মতো যোগ্যতা তোমার না থাকে, সামর্থ্য যদি তোমার না থাকে, তাহলে মুখ দিয়ে বলবা, ভাই আপনি যেই কাজটা করছেন এটা অবশ্যই অন্যায়, অন্যায় কাজটা করিয়েন না, মুখ দিয়া বাধা কর দিবা। ওয়াজ নসিহত করে উপদেশ দিয়ে দিয়ে খারাপ কাজ থেকে তাদেরকে বিরত রাখো। আল্লাহ রাসূল বলছেন, যদি মুখ দিয়া বলার সাহস শক্তি তোমার না থাকে, ঈমানি চেতনা যদি তোমার না থাকে, তবে শুনো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তোমার চোখের সামনে যদি অন্যায় কাজ দেখো, হাত দিয়া প্রতিহত করতে পারো না, মুখ দিয়াও প্রতিহত করতে পারো না, তবে এই অন্যায় কাজটাকে হৃদয় দিয়া অবশ্যই তোমাকে ঘৃণা করতে হবে।
হৃদয় দিয়ে ঘৃণা করতে হবে আর পরিকল্পনা করতে হবে, আমি তো হাত দিয়া পারি না, আমি তো মুখ দিয়া পারি না, আমার সমাজ থেকে অনাচার, পাপাচার, অবিচার, জুলুম, নির্যাতন উৎখাত করার জন্য কি কি করা যায় এটা পরিকল্পনা করতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবি, মনে মনে ঘৃণা করবা, তুমি যাই বলো না কেন, তুমি যা করছো অন্যায়, এটা হৃদয় থেকে ঘৃণা করতে হবে আর পরিকল্পনা করতে হবে কিভাবে এই অন্যায় উৎখাত করা যায়। রাসূল কি বলছে জানেন? ওয়াযালিকা আদআফুল ঈমান। তিন নাম্বারটা হচ্ছে ঈমানের লাস্টের স্তর। ঈমানের কোন স্তর? শেষ স্তর। প্রথমটা হইছে অপরাধ দেখলে হাত দিয়ে বাধা দেওয়া সম্ভব নাই, হাত দিয়ে বাধা দিতে গেলে আপনার হাতেই চুরমার হয়ে যাবে, তাহলে মুখ দিয়ে কথা বলেন। মুখ দিয়ে যদি বলতে গেলে মুখ দিয়ে বললেও বিপদ আসে। রাসূল বলছে রিক্সে যাওয়া দরকার নাই, মুখ বন্ধ রাখো। তো সবাইকেই কথা বলে নাই। যারা দুর্বল ইমান, যাদের ইমান চেতনা এই নিম নিম করে, ওই যে ঝিঝি ফোকাগুলো রাত্রে দেখেন না, একবার বাতি জ্বলে আবার বাতি ছাড়ে, এরকম আলো জ্বলে আর কি, এটা কি ফোকা কয়, জোনাকি না? এইটা এইটা একবার আলো আসে আরেকবার আলো যায়, এরকম নিম নিম আর টিম টিম ওলা ইমান দিয়া তুমি কথা বলতে গেলে পারবা না। ইমান ইচ্ছা তো না থাকতে হবে। ইমানের কথা বলতে গেলে জেল, জুলুম, নির্যাতন, হত্যা মামলা সব আসবে, এগুলো মাথায় নিয়ে যদি কথা বলতে বলো, সাচ্চা ইমান, ফার্স্ট ক্লাস ইমানদার, সুবহানাল্লাহ বলেন। যদি মুখ দিয়ে কথা বলতে না পারো, সেই সাহস যদি তোমার না থাকে, সেই চেতনা যদি তোমার না থাকে, সেই কোরআনই পাওয়ার যদি না থাকে, তবে শোনো, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, অন্তর দিয়ে তুমি কাজটাকে প্রথমত ঘৃণা করবা। আর এই অপরাধটা কিভাবে উৎখাত করা যায় গোপনে গোপনে পরিকল্পনা করবা, চিন্তা ফিকির করে অন্যায় সমাজ থেকে উৎখাত করবা। তিন নাম্বারটা হয়েছে ইমানের লাস্টের স্তর। যারা মুখ দিয়া পারে নাই, হাত দিয়া পারে নাই, মুখ দিয়া করবেন, ইমানে থাকবেন। যারা মুখ দিয়া পারে নাই, কলব দিয়া অন্তর দিয়ে ঘৃণা করবে, তাহলে ইমানের মধ্যে থাকবে। কিন্তু হাত দিয়েও করে না, মুখ দিয়েও করে না, দলের হওয়ার কারণে মন থেকেও ঘৃণা করে না। রাসূল কয়, শোন রে না ফরমান, তুই নামে সলিমদ্দি বসিরদ্দি কলিমদ্দি, আমি রসুল বলে গেলাম, তিন নাম্বার স্তরেও যখন থাকতে পারলি না, ইমানদারের খাতায় তোর নাম আল্লাহর কাছে নাই। ইমান ঠিক রাখতে হলে, কালিমার হক আদায় করতে হলে তিনটার যে কোনো একটা থাকতে হবে। একটা হচ্ছে কি, হাত দিয়ে বাধা দেওয়া। সমাজ এখানে তাস খেলতেছে, জুয়া খেলতেছে, সমাজের মানুষ যারা মাথাওয়ালা আছে এরা যা বলবে এখানে তাস জুয়া আমার এখানে চলবে না।
আপনার এই তৌফিক যদি না থাকে, এটা যায় ভেঙ্গে চুরমার করে দিবেন দোকান। প্রথমত নসিহত না শুনলে দোকান উৎখাত করে দেওয়া হবে, যেখানে তাস খেলা হয়, জুয়া খেলা হয়। পারছেন না, মুখ দিয়ে বলবেন। মুখ দিয়ে বলতে গেলে সংঘবদ্ধভাবে তারা আপনার উপর হামলা করবে। এবার হৃদয় দিয়ে তাদের এই খারাপ কাজ আপনি ঘৃণা করেন, আর কিভাবে তাদেরকে পরাস্ত করা যায় গোপনে গোপনে কয়েকজন মিলে মিলে পরামর্শ করে আপনারা শক্তি সঞ্চয় করেন, তারপরে এটা উৎখাত করেন। রাসূল আমাদেরকে আপনাদেরকে বলছে, মানে আমি একটা একটা এক্সাম্পল দিলাম। যত পাপাচার আছে, যত জুলুম আছে, যত নির্যাতন আছে, সব নির্যাতনের বিষয়ের ফতুয়া তিনটা। হাত দিয়া বাধা দাও, পারো না। মুখ দিয়া ওয়াজ করো, পারো নাই। হৃদয় দিয়া ঘৃণা করো, পারো নাই। তাহলে তুমি ইমানদার না, তুমি মুনাফিক। তোমার মতো নামদারি মুসলমানের আল্লাহর দরকার নেই। বন্ধুরা আমার, ভাইয়েরা, কিন্তু এমন একটা সময় এখন আমরা চলে আসছি, সাদাকে সাদা বলা যায় না, কালোকে কালো বলা যায় না, চোরকে চোর বললে উল্টা বিপদে পড়তে হয়, ডাকাতকে ডাকাত বলা যায় না, সন্ত্রাসীকে সন্ত্রাস বলা যায় না, খুনিকে খুনি বলা যায় না। চোখের সামনে মানুষ হত্যা করবে, আপনি কিছু বলতে পারবেন না। এমন একটা সময় চলে আসছে, আল্লাহর রাসূল বলেছেন, যত কঠিন সময় হোক, যত কঠিন সময় হোক, যত মুসিবতের সময় হোক, কোরআনের ধারক এবং বাহক যারা প্রকৃতপক্ষে কোরআন পড়বে, কোরআন মানবে, অবশ্যই তারা প্রতিকূল অবস্থায়ও হকের আওয়াজ দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ হত্যা, মানুষ হত্যা, এটা তো একটা ফ্যাশনে পরিণত হয়ে গেছে। প্রতিযোগিতা শুরু হয়েছে কে কত বেশি মানুষ খুন করতে পারে, ঠিক কিনা? কাউকে অন্যায়ভাবে অবৈধভাবে হক হত্যা করা কবিরা গুনাহ। কখনোই আল্লাহ তাআলা কোন মানুষকে হত্যা করলে হত্যাকারীকে আল্লাহ ক্ষমা করবে না। আপনি বলবেন তার ক্ষমাটা কই? যাকে হত্যা করা হয়েছে তিনি ক্ষমা করলে তবেই আল্লাহ ক্ষমা করবে, এর আগে আল্লাহ তাকে ক্ষমা করবে না। তারা যদি জানতো যারা মানুষ হত্যা করে অন্যায়ভাবে, পৃথিবীর যে প্রান্তেই হোক, অন্যায়ভাবে যদি মানুষ যেগুলাতে হত্যা করা হয়, যদি জানতো তাহলে এই কাজটা করতো না। আজকে আফগানিস্তান দীর্ঘ তেইশ বিশ বছর একুশ বছর পর্যন্ত দাড়িওয়ালা টুপিওয়ালা মোল্লারা, ফাগরিওয়ালা মোল্লারা পৃথিবীর সবচাইতে পরাশক্তি আমেরিকার যে স্বৈর বাহিনীগুলো আছে এগুলো ফিটাইতে ফিটাইতে একুশ বছর সময় লাগছে এই স্বৈরাচারী সৈনিকগুলোকে দৌড়াইতে।
আলহামদুলিল্লাহ আফগানিস্তান এখন নিরাপদ, কিন্তু পঁচাত্তর বছর ধরে আমার ফিলিস্তিন মায়ের খাচ্ছে, ঠিক কিনা? ফিলিস্তিনের হামাস, হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে গুপ্তভাবে হত্যা করছে। দুর্বলরা, কাপুরুষরা, তারা কি করে? এরা গুপ্ত হত্যা করে, এরা অতর্কিত হত্যা করে, নিজের নিজের রূপ বদলায় রাখে, নিজেকে মানে গোপনভাবে তারা যায়। আমরা আমাদের দেশে এবং বিদেশে সব জায়গায় দেখি গোপনভাবে আক্রমণ করে, হামলা করে। এটা দুর্বল এবং কাপুরুষদের কাজ। পৃথিবীর প্রান্তে আমার সোনার বাংলা সহ সারা পৃথিবীতে যতগুলো অন্যায়, অনাচার, অবিচার হচ্ছে, যতগুলো খুন এবং গুম হত্যা হচ্ছে, সবগুলো হত্যাকারী খুনি যদি জানতো যেটা কত বড় পাপ, অবশ্যই তারা জীবনে এই পাপ, জীবনে এই অন্যায় করত না। বন্ধুরা আমার, ভাইয়েরা, আপনি বলবেন হুজুর কোন জায়গা থেকে জানবো মানুষ হত্যা যে পাপ, এই পাপ যে আল্লাহ ক্ষমা করেন না, কোন জায়গা থেকে জানবো? আপনি কোথায় থেকে জানবেন? আপনার সংবিধান, মানব জাতির সংবিধান আল কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ويقتلون الذين يأمرون بالقسط من الناس فبشرهم بعذاب أليم। আয়াত আল্লাহ তাআলা বলেন, নবী আমার দুনিয়ার সব কাফেরদেরকে বলে দেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করছে, আয়াত মানে কোরআন, আয়াত মানে বিশ্ব নবী, আয়াত মানে ইসলাম, যারা আমার এই আয়াতকে অস্বীকার করছে তারা কাফের। তারা কি? তারা কাফের। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায়ভাবে নবীদেরকে যারা হত্যা করেছেন। বনি ইসরাইলের মানুষগুলো এত বেশি জানোয়ার ছিল, সকালবেলা আশি জন নবীকে একসাথে হত্যা করেছেন। আপনি বলবেন হুজুর এত নবী কোত্থেকে আসছে? আমার আপনার নবী তামাম পৃথিবীর জন্য নবী হয়ে আসছে। আমার রসুলের আগে এট এ টাইমে অনেক নবী ছিল। যেমন মনে করেন আপনার লক্ষ্মীপুর জেলার মধ্যে সংসদীয় আসন কয়টা? হ্যাঁ, চারটা। এক নম্বর রামগঞ্জ থেকে শুরু হয়েছে, ওখানে একজন এমপি আছে না? চারটা। চার নাম্বার হয়েছে সেই রামগতি কমলনগর, সেখানে একজন এমপি আছে না? আপনার সদরে আছে একজন, আরটা কই রায়পুরে নাকি এদিকে। এই এট এ টাইমে সংসদের চারজন এমপি আছে না নাই? আছে। একটা এরিয়া ভাগ করা যাচ্ছে, আপনার এরিয়া এতটুকু, এতটুকু হচ্ছে আপনার সংসদীয় এরিয়া। ঠিক নবীদের সময়ও এটে টাইমে অসংখ্য নবী ছিল, একজনের একটা এরিয়া ভাগ করে দেওয়া হয়েছে, আপনি এই পর্যন্ত দিনের দাওয়াত দেন, এই পর্যন্ত দিনের দাওয়াত দেন। বনি ইসরাইলের সন্ত্রাসীগুলা, গুন্ডা বাহিনীগুলা একত্রিত হইয়া আশি জন নবীকে এক জায়গায় করে সকালবেলা এদেরকে হত্যা করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলে ওয়ায়াকতুলুনান নাবিয়িনা বিগাইরি হক, নবীদের দিকে হাত তোলাম, নবীদের দিকে অস্ত্র ধারণ করা পৃথিবীর কোন মানুষের হক নাই। আল্লাহ বলছে অন্যায়ভাবে আমার নবীদেরকে হত্যা করছে। নবীদের কিছু সাহাবী ছিল, উম্মত ছিল, যারা সাহসিকতার ভূমিকা পালন করছে। এরা সবাই একটা সমাবেশ দিল বিকালবেলা। একশো বিশ জন বর্তমান সময়ের মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, এই মানের আলেমরা এক জায়গায় হইয়া নিন্দাবাদ জানিয়েছেন, ঘৃণা জানিয়েছেন। খুনিদের বিষয়ে আমরা ঘৃণা জানাই, সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা ঘৃণা জানাই। এইভাবে তারা সমাবেশ করেছিলেন। ওই জায়গায় আসিয়া বনি ইসরায়েলের গুন্ডারা একশো বিশ জন আলেমকে তারা এট এ টাইমে হত্যা করছে। আল্লাহ তাআলা বলে শুনাম, শুধু নবীদেরকে তারা হত্যা করে নাই, ওয়ায়াকতুলুনা আল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষের মধ্যে যারা ইনসাফের আদেশ করে, আমার নবীদের উম্মতদের মধ্যে যেই সমস্ত মানুষ যারা ন্যায় ও ইনসাফের আদেশ করে, এদেরকেও যারা হত্যা করে, আল্লাহ বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দেন। এই আয়াতে দেখেন বলছে ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয় যারা আমার আয়াতকে অস্বীকার করে, আয়াত মানে কোরআন, আয়াত মানে ইসলাম, আয়াত মানে নবী, যারা অস্বীকার করে এক, যারা নবীদেরকে হত্যা করে দুই, যারা নবীদের অনুসারী, যারা মানুষকে দিন ও ইসলামের ন্যায় ও ইনসাফের কথা বলে, এদেরকে যারা হত্যা করে, আল্লাহ তাআলা বলছে এরা সবাই জাহান্নামী, এদেরকে আপনি জাহান্নামের শুভ সংবাদ দেন। জাহান্নামের কি জেলখানা শুভ সংবাদ হয়? আপনাকে যদি বলে এই শুভ সংবাদ আছে তোর জন্য, কি চাচা? একটু পরে পুলিশ আইব, তোরে জেলখানা নিব, এটা কি শুভ সংবাদ? শুভ সংবাদ না। এটা কেন বলে? এইটা শুভ সংবাদ, এটা আল্লাহ তাআলা কি বলে উপহাস অর্থে নিয়েছে। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এগুলো শুভ সংবাদ দেন, শাস্তির শুভ সংবাদ। শাস্তির কোনো শুভ সংবাদ হয় না। আল্লাহ কেন বলছেন? আল্লাহ এদের যন্ত্রণা, মানসিক অস্থিরতা বৃদ্ধি করার জন্য বলছে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ তাআলা বলেন, নবী হে আমার, এই আমার আয়াত অস্বীকার করার আগে, নবীদেরকে হত্যা করার আগে, আর ন্যায়সঙ্গত মানুষগুলানকে হত্যা করার আগে এরা যত ভালো কাজ করছে এগুলার কি হবে শুনেন। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কয় এরা যত নেক আমল করবে, আপনি মানুষও হত্যা করবেন, নেক আমলও করবেন, আপনি আল্লাহর বিধানকেও অস্বীকার করবেন, নেক আমল করবেন, কাজ হইব না। আল্লাহ কয় যত ধরনের নেক আমল করছে, হাবিতাত আমালুহুম, হাবিতাত আয় হালাকাত, কয় আমি তাদের নেক আমলগুলা ধ্বংস করে দিব দুনিয়া এবং আখেরাতে। ওমা লাহুম মিন নাসিরিন, এদের জন্য দুনিয়াতেও কোনো সাহায্যকারী থাকবে না এবং পরকালেও কোনো সাহায্যকারী থাকবে না। অপরাধীর জন্য দুনিয়াতেও সাহায্যকারী নাই, পরকালেও সাহায্যকারী নাই। এরকম অনেক দৃশ্য আছে, দলের জন্য, নেতা নেত্রীর জন্য মানুষ খুন হত্যা করে, যখনই সে ধরা পড়িয়া যায় তখন বলে এটা আমগো দলের না, আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা বলে ওমা লাহুম মিন নাসিরিন, তার সাহায্যকারী নাই, দুনিয়াতে নাই। কয় না এটা আমাদের না, এটা অন্য কোন জায়গা থেকে অনুপ্রবেশ করছে, ঢুকছে আইসা, অথচ তারে দিয়া সব নাডামি গুন্ডামি সন্ত্রাসী সব করায়, ধরা খেলে কয় এটা অনুপ্রবেশ করছে, গিয়ে আঙ্গ না। আল্লাহ কয় ওমা লাহুম মিন নাসিরিন, কোনো সাহায্যকারী নাই। আর পরকালে তো অপরাধীদেরকে সাহায্য করার প্রশ্নই আসে না। বন্ধুরা আমার, ভাইয়েরা, সর্বশেষ কথা আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দাও, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে তাদের পরিণতি কি? ওমাইয়াকুতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। আর যে ব্যক্তি অন্যায়ভাবে স্বেচ্ছায় মানুষ হত্যা করে, প্রথমে বলছিলাম আমার দেশ সহ সারা পৃথিবীতে কে কারে কত বেশি খুন করতে পারে, খুনের মহা উৎসব চলছে সারা পৃথিবীতে, ঠিক কিনা? এ আল্লাহ তাআলা বলে আমাইয়াকুল মুমিনা মুতাআম্মিদান, ইচ্ছা করে যারা মানুষ হত্যা করে, ফাজাযাহু জাহান্নাম, প্রতিদান হচ্ছে জাহান্নাম। দুনিয়ার প্রতিদান হচ্ছে র্যাঙ্ক বাড়তে পারে, দুনিয়ার প্রতিদান হচ্ছে মানুষ খুনের জন্য কিছু টাকা পাইতে পারে, দুনিয়ার প্রতিদান হচ্ছে নিজেদের গণ্ডিতে এরিয়াতে বাহবা পেতে পারে। আল্লাহর কাছে প্রতিদান ফাজাযাহু জাহান্নাম, তার বাড়ি হয়েছে জাহান্নামে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়দিন থাকবে? আল্লাহ বলে দিচ্ছে, ফতুয়া আল্লাহ নিজে, কয়দিন থাকবে সে? খালিদান ফিহা, সে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। অগাদিবাল্লাহ আলাইহি, আল্লাহ তার প্রতি রাগ হয়, ওয়ালানাহু, আল্লাহ তার প্রতি লানত দেয়, ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য বড় আযাব তৈরি করে রেখেছে। আপনি বলবেন কবিরা গুনাহ করলে তো এই মানুষ হত্যা, এটা তো কবিরা গুনাহ, কবিরা গুনাহ কইরা তওবা করলে তো আল্লাহ মাফ করে দেয়, আর আল্লাহ এখানে বলে সারা জীবনের জন্য জাহান্নামে। তো কবিরা গুনাহ কইরা তওবা করলে আল্লাহ মাফ করে, কিন্তু এই আয়াতে বলছে মানুষ হত্যা নামক কবিরা গুনাহ করার পরে সে চিরস্থায়ী জাহান্নামী। এটা কেমন কথা? এটার ফতুয়া হচ্ছে এই যে মানুষ হত্যা, আল্লাহ এই আয়াতে যে বলছে, এটা কোনো আল্লাহর হক না, এটা বান্দার হক। আমরা কন্যা হকুল ইবাদ, এরে বান্দার হক নষ্ট করিস না, এটা বান্দার হক। বন্ধুরা আমার ভাইয়ারাম, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে ইয়াজিউল মাকতুল বিল কাতিল ইয়াউমাল কিয়ামা, যাকে হত্যা করা হয়েছে কিয়ামতের ময়দানে হত্যাকারী ব্যক্তি হত্যাকৃত ব্যক্তিকে ধরে নিয়ে আসবেন। কিয়ামতের ময়দানে যে যাকে হত্যা করছে, হত্যাকারী ব্যক্তি হত্যাকৃত ব্যক্তিকে ধরে নিয়ে আসবেন আল্লাহর কাছে। একজন আরেকজনকে ধরে নিয়ে আসবে আল্লাহর কাছে। আসতে আসতে কি হইবে জানেননি? কয় নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি, হত্যাকারীর এই কোফাল এবং চুলগুলা ধরে ধরে টেনে টেনে আনা হবে। কোথায় আনা হবে? আল্লাহ তাআলা বলে, হাত রাসূল বলে, হাত্তা ইউদনিয়াহু মিনাল আরশ, আরশে আজিমের একদম কাছাকাছি নিয়ে আসবেন। হত্যাকারীদেরকে আরশে আজিমের কাছাকাছি নিয়ে আসবেন। আসার পরে এবার আল্লাহ তাআলাকে বল, আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তোমার গলা দিয়া রক্ত বের হয় কেন? বুক দিয়া রক্ত বের হয় কেন? ওরে বান্দা, চোখ নাই কেন? চোখ দিয়া রক্ত বের হয় কেন? অর্থাৎ যার মৃত্যু যেইভাবে হয়েছে, ক্ষতস্থান থেকে টফ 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 করে রক্ত পড়তে থাকবে। বান্দা বলবে, আল্লাহ, এই যে ভাই সাহেব দাঁড়িয়ে রয়েছে, এতে আমারে হত্যা করছে। আল্লাহ জিজ্ঞাসা করবে, এখন তুমি কি তাকে মাফ করবা কিনা? হত্যাকৃত ব্যক্তি যাকে হত্যা করা হয়েছে সে বলবে না, এই মুহূর্তে মত অবস্থায় তাকে মাফ করা যায় না। ও আল্লাহ, আমাকে যখন হত্যা করা হয়েছিল, আমার একটা দুইটা পাঁচটা যার যেই কয়টা মাসুম বাচ্চা ছিল তাদের রেফারেন্স দিবেন। আমার সন্তানগুলো আমার জন্য বাবা বাবা বলে কেঁদেছে, আমার জন্য মা মা বলে কেঁদেছে। মাত্র আমার বিয়ে হয়েছে, আমার নববধূ স্ত্রী অল্প সময়ে বিধবা হয়ে গেছে। আমি স্বামী হারা সইতে না পেরে আমি স্বামী যে ইন্তেকাল করেছি, আমাকে যে শহীদ করা হয়েছে, এই দুঃখ, এই শোক, এই বিচ্ছেদ সইতে না পেরে আমার স্ত্রীও আত্মহত্যা করেছে। আল্লাহ গো, আমার স্ত্রীকে, আমার সন্তানকে, আমার মা বাবাকে যেই জালেম দুঃখ যন্ত্রণা দিয়েছে, দুনিয়াতে কষ্টের সম্মুখীন করেছে, আল্লাহ এদেরকে আমি ক্ষমা করব না, তাকে আমি মাফ করব না। এবার আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা রে, হত্যাকারীকে, খুনিকে এই লোক মাফ করবে না। যখন বান্দা নিজের হক নিজে ছাড়বে না, আমি আল্লাহ এখানে ইন্টারফেয়ার করব না। এমত অবস্থায় ফেরেশতাদেরকে বলবে, দুইজন ফেরেশতা খুনিকে ধরো, দুই হাত দিয়ে দুই ফাঁসে ধরবেন। আরেকজন ফেরেশতাকে বলবে, যাও জাহান্নাম থেকে একটা সিল নিয়ে আসো। রাসূল বলছেন, সিলটা আগুন দ্বারা বানানো হয়। কি দ্বারা বানানো হয়?
এখন সিল বানান দেখছেন নি? যে সিল বানায় দেখেন অল্প সময় লাগে, দশ পনেরো মিনিটে সিল বানায় লাগে। এটা গলায়া রাবারটা গলায়া সুন্দর করে সিল বানিয়ে দেয়। আগুন থেকে একটা সিল আনবে, সিলের মধ্যে লেখা থাকবে রইসুম মিনার রহমা রইসুম মিনাল জান্নাত। চিরতরে এই খুনি, এই সন্ত্রাসী, এই স্বৈরাচার, এই জালিম চিরতরে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়ে গেছে। জোরে বলে নাউজুবিল্লাহ। এটা সিল থাকবে। আল্লাহ আনছি তো সিল আনছি, আনার পরে এবার আল্লাহ বলবে ফেরেশতারা দশনি তারা টাইট করে, হ্যাঁ কয় দশছি, হ্যাঁ দস্তা দস্তি করবে। ফেরেশতারা যখন ধরবে দস্তার টাইট করে ধর, ধরছে, ধরার পরে বলবে এবার তার কোফালের মধ্যে সিলটা লাগাও। সিলটা দেওয়ার সাথে সাথে উঠে যাবে রইসুম মিনার রহমা রইসুম মিনাল জান্নাত, চিরস্থায়ীভাবে এটা জাহান্নাম। আল্লাহ তাআলা যে বলছেন ওমাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছা করে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে, ফাজাসাহু জাহান্নাম, তার প্রতিদান জাহান্নাম। কয় খালিদান ফিহা, চিরস্থায়ী সে জাহান্নামে থাকবে। বিষয়টা তো আল্লাহর সাথে না, বিষয়টা বান্দার সাথে। বান্দা যখন ক্ষমা করে না, আল্লাহ তাকে ক্ষমা করবে না। এজন্য কবিরা গুনাহ করার পরে তার তওবাও হয় না, ইস্তেগফারও হয় না, আল্লাহ তার জন্য সুপারিশ করে না, রাসূলও তার জন্য সুপারিশ করে না, যার জন্য এই জালিম জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমার সোনার বাংলায় শান্তির বাতাস বয়া দাও, জোরে বলেন আমিন। আমার লাল সবুজের পতাকাকে তুমি সমুন্নত রাখো, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।